কোনো ধরনের অবৈধ গাড়ি যাতে চলাচল করতে না পারে, গাড়িতে যেন কেউ অবৈধ কিছু বহন করে নিয়ে যেতে না পারে, সেটির জন্যই কিন্তু মূলত পুলিশের আজকের এই বিশেষ অভিযান। এবং এই গাড়িতে কিন্তু যাত্রী রয়েছেন আমরা দেখতে পাচ্ছি, এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি যে গাড়ির ভেতরে সিটগুলো আসলে ভালোভাবে দেখাশোনা করা হচ্ছে, মালামাল বা কিছু আসলে আছে কিনা সেটি কিন্তু আসলে দেখছেন পুলিশ সদস্যরা। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং জানাবেন আপনারা। এই যে আমরা দেখতে পাচ্ছি যে একজনকে চেক করছেন, চেকিং করছেন, আসলে একটু দেখিয়েছিলেন এবং তাকে কিন্তু চেক করছেন পুলিশ সদস্যরা, আসলে তাদের ওনার কাছে কোনো অবৈধ কিছু আছে কিনা সেটি কিন্তু আসলে দেখাশোনা দেখছেন ভালো করে পুলিশ। এখানে আরো যারা আছেন প্রত্যেকেই কিন্তু আসলে দেখা হচ্ছে যে তারা আসলে অবৈধ কিছু বহন করেছে কিনা বা তাদের কাছে কিছু পাওয়া যায় কিনা। আচ্ছা, কিন্তু চলছে যাত্রীতে যতজন আরোহী আছেন। দর্শক, আমরা সিলেটের তেমুখী যে বাইপাস রয়েছে সেই বাইপাস পয়েন্ট থেকে আপনার সাথে যুক্ত আছি এবং দেখা পুলিশের যে বিশেষ তল্লাশি অভিযান, এবং এই অভিযানে আমরা দেখতে পাচ্ছি যে রোডে প্রতিটি গাড়িকেই কিন্তু আসলে পুলিশ সিগন্যাল দিচ্ছেন এবং প্রতিটি গাড়ি চেক চলছে। আরও কারণ বিগত দিনে এই রুটটিতে অনেক অবৈধ মাল বহনের অভিযোগ রয়েছে এবং এখানে অনেক ধরনের অন্যায় হয়েছে এবং চুরি ছিনতাইয়ের মতো ভয়াবহ ঘটনাও কিন্তু এই রুটটিতে হয়ে থাকে, যার ফলে আসলে পুলিশের তেমুখী পয়েন্টে আসলে চলছে, আমরা সেটি দেখতে পাচ্ছি আপনাদেরকে। এবং এখানে প্রতিটি গাড়ি কিন্তু আসলে পুলিশ এখানে থামাচ্ছেন এবং আটক করে তাদেরকে চেকিং করছেন আসলে কোনো ধরনের আসলে কেউ অবৈধ কিছু বহন করে কিনা। এছাড়াও এখানে আসলে বিগত দিনে অনেক ধরনের অপকর্ম হয়েছে, আমরা সেগুলো রুখে দিতে কিন্তু পুলিশের এই বিশেষ অভিযান। দর্শক, যারা যেখান থেকে যুক্ত আছেন প্রত্যেককে আহ্বান করবো লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, জানাবেন আপনারা কোন জায়গা থেকে দেখছেন। আরেকটি সিএনজি কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ এখানে থামিয়েছেন এবং কিছু রয়েছে কিনা সেটি দেখছেন পুলিশ ভালোভাবে। পুলিশে প্রতিটি জিনিসে আসলে কাগজ এবং গাড়ির ভেতর চেকিং করে দেখছেন গাড়ির সিটের নিচে কিছু রয়েছে কিনা বা বাহিরে চতুর্পাশেই আসলে পুলিশ আছে সেটি অব্যাহত রেখেছেন। আপনারা আসলে জানাবেন পুলিশের এই নিয়মিত অভিযানের অংশ বিশেষ হিসাবে তেমুখিতে আজকে যে অভিযানটি চলছে আসলে এটি আপনারা কিভাবে দেখছেন এবং এই অভিযানটি আসলে সবসময় করা প্রয়োজন কিনা আপনারা কি মনে করছেন, অবশ্যই সে বিষয়ে আপনাদের প্রত্যেকে সেই রিকোয়েস্ট করবো সকলের কাছে। এখানে আর বেশ কিছু গাড়ি, মোটরসাইকেল, সিএনজি, নোহা, বক্সি, যে গাড়ি আসলে এই রোডটিতে চলছেন প্রতিটি গাড়ি কিন্তু আসলে পুলিশ চেক করছেন এবং সেই গাড়িগুলোর কাগজপত্র দেখভাল করছেন আসলে সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটি কিন্তু আসলে পুলিশ দেখছেন। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য অডিয়েন্স আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন, বাইরে সবাই আসলে জানাবেন পুলিশের এই বিশেষ অভিযানকে আপনারা কিভাবে দেখছেন এবং এই অভিযান আসলে নিয়মিত করা প্রয়োজন আছে কিনা সে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া আসলে জানাবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটি কার কিন্তু আসলে পুলিশ সদস্যরা আটক করেছেন এবং সেই কারটিও কিন্তু আসলে দেখছেন কারের ভেতর যারা যাত্রী আছেন এবং ড্রাইভার আছেন তার কাছ থেকে আসলে কাগজপত্র ঠিক আছে কিনা সেটি আসলে দেখার জন্য আহ্বান করছেন ট্রাফিক। এবং এখানে যিনি ড্রাইভার তার কাগজপত্র ঠিক আছে কিনা সেটা কিন্তু দেখার চেষ্টা করছেন। দর্শক, আমরা রয়েছি সিলেটের বাইপাসে। এখানে দেখতে পাচ্ছি যে আরেকটি সিএনজি আটক করা হয়েছে এবং এখানে সিএনজি এবং অপরদিকে একটি কার, প্রতিটি গাড়ি কিন্তু আসলে পুলিশ দেখছেন গাড়ির কাগজ ঠিক আছে কিনা, গাড়িতে অবৈধ কোনো আছে কিনা, সবকিছু আসলে পুলিশ ভালোভাবে চেক করছেন। আমরা সেটি আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে সিলেটের তেমুখি থেকে দেখানোর চেষ্টা করছি। দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যারা যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং জানাবেন আপনারা এই মুহূর্তে কে কোন আমাদের সাথে যুক্ত আছেন এবং পুলিশের এই বিশেষ তল্লাশি অভিযানকে আপনারা কিভাবে দেখছেন সে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। এখানে দেখতে পাচ্ছি একটি সিএনজিও কিন্তু আসলে দেখছেন এবং গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা এবং যারা আরোহী রয়েছেন, চালক রয়েছেন, তাদেরকেও আসলে চেক করছেন। তারা তারা তাদের গাড়ি এবং বডিও কিন্তু মানুষের বডিও কিন্তু চেকিং করা হচ্ছেন যে আসলে অবৈধ কিছু আছে, শরীরে কোনো চিপায় চাপায় অর্থাৎ পকেটে বা অন্য কোথাও অবৈধ কিছু লুকিয়ে রাখছে কিনা সেটিও কিন্তু আসলে পুলিশ কিন্তু তল্লাশি করে দেখছেন। দর্শক, আমরা যারা যেখানে যুক্ত আছেন সিলেটের তেমুখি থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি প্রবাস বাংলা পর্দায় দেখানোর চেষ্টা করছি। আমরা যদি একটু জানার চেষ্টা করবো এখানে যারা ড্রাইভার আছেন বা অন্যান্য আরোহী আছেন, আমরা প্রত্যেকে আসলে এই যে এখানে একটা মোটরসাইকেল আটক করা হয়েছে, আমরা সেই সেটি দেখানোর চেষ্টা করছি। মোটরসাইকেল যেটি আটক করা হয়েছে এবং তার মোটরসাইকেল আরোহী কাগজ আছেন, যদি তিনি বলছেন তার বাসা সামনেই রয়েছে, তবে তার সাথে হেলমেট নেই। আপনারা দেখতে পাচ্ছেন হেলমেটবিহীন গাড়ি চালানো কিন্তু একটি অন্যায় এবং দণ্ডনীয়। তার সাথে কিন্তু আসলে দেখতে পাচ্ছি যিনি বাইক আরোহী রয়েছেন ওনার সাথে কিন্তু আসলে হেলমেট নেই, পাশাপাশি কাগজপত্র সম্ভবত নেই, কারণ ওনার কাছে পুলিশ যখন তাকে আটক করেছেন তিনি সাথে সাথেই বলছেন তার বাসার সামনে। এখানে দেখতে পাচ্ছি পুলিশ চেক করছেন যারা তাদেরকে ভালোভাবে তাদের সাথে আসলে অবৈধ কিছু রয়েছে কিনা, অবৈধ কিছু বহন করছেন কিনা, তাই পকেট এবং পেন ভালো করে আসলে চেক করছেন পুলিশ সদস্যরা। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই প্রত্যেককে আহ্বান করবো আপনারা লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং জানাবেন আপনারা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন এবং পুলিশের এই বিশেষ অভিযান আসলে আপনারা কিভাবে দেখছেন সে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। অসংখ্য অডিয়েন্স আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন। আমরা সিলেটের তেমুখি থেকে, তেমুখি যে বাইপাস পয়েন্ট রয়েছে সেখানে আজকে পুলিশের নিয়মিত যে অভিযান রয়েছে, তল্লাশি অভিযান, সেই অভিযানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেশ বিদেশ শুধু প্রবাসী অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করবেন এবং পুলিশের এই বিশেষ অভিযান নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি অবশ্যই সে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া জানতে চাইবো। আমরা কিছু যাদেরকে আটক করেছেন আমরা তাদের সাথে আসলে দেখতে পাচ্ছি যে এখানে রয়েছেন তাদের একটি মোটরসাইকেল আসলে আছে, বাইক নিয়ে এসেছেন, তিনি কিন্তু আসলে তার কাগজপত্র মোবাইলের মাধ্যমে আসলে দেখাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি।
অফলাইন এবং অনলাইন জুড়ে বিশেষ করে সংবাদ
এবং তার সাথে কিন্তু আসলে হেলমেট নেই যিনি আসলে গাড়িটি নিয়ে এসেছেন সুজুকি বাইক, এবং তার কাছে আসলে জানতে চাচ্ছেন আসলে তার সাথে আছে কিনা।
এবং ওনাকে কিন্তু আসলে একটি জরিমানা দিচ্ছেন তাৎক্ষণিক পুলিশ সদস্যরা, এবং ওনার সাথে কিন্তু হেলমেট নেই এবং ড্রাইভিং লাইসেন্সও কিন্তু সাথে নেই। উনি মোবাইলের মাধ্যমে দেখাচ্ছেন, আমরা সেটি আপনাদেরকে দেখার চেষ্টা করছি। এবং এই মুহূর্তে আসলে যিনি আসলে বাইকটি নিয়ে এসেছেন তাকে কিন্তু একটি জরিমানার আওতায় আনা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবং তার সাথে প্রথমত আসলে ওনার হেলমেট নেই, দ্বিতীয়ত ওনার সাথে ড্রাইভিং লাইসেন্স নেই, আর গাড়ির কাগজ যা আছেন সেটি কিন্তু তিনি মোবাইলের মাধ্যমে দেখাচ্ছেন, যার ফলে পুলিশ সদস্যরা, সার্জেন্ট যিনি আছেন তিনি জরিমানার আওতায় আনছে। দর্শক, আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে যুক্ত আছেন মুখলেস মিয়া ভাই যুক্ত আছেন, ধন্যবাদ আপনাকে। আরো যে সকল ভাই যুক্ত আছেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। এবং পুলিশের এই বিশেষ অভিযানকে আপনারা কিভাবে দেখছেন এবং যিনি আসলে বাইকটি নিয়ে এসেছেন আসলে তার কাছ থেকে সার্জেন্ট আসলে তার নাম ঠিকানা জেনে নিচ্ছেন এবং ওনাকে কিন্তু তৎক্ষণাৎ দণ্ড। একটি সিএনজিও কিন্তু দর্শক আসলে পুলিশ আটক করেছেন এবং সেই সিএনজিও কিন্তু আসলে তল্লাশি করছেন, কাগজপত্র ঠিক আছে কিনা, ড্রাইভারকেও আসলে চেকিং করছেন। এখানে আসলে আজকের যে অভিযানে প্রতিটি গাড়ি কিন্তু আসলে পুলিশ চেক করছেন এবং দেখার চেষ্টা করছেন বারবার কেউ কোনো অবৈধ কিছু বহন করছে কিনা। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি সিএনজি আটক করা হচ্ছেন পুলিশ। প্রতিটি গাড়ি আসলে দেখছেন কোনো গাড়িতে কোনো অবৈধ মালামাল বা অবৈধ কিছু আসলে তারা বহন করছে কিনা সেটি কিন্তু আসলে পুলিশ সদস্যরা দেখছেন। দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যারা যুক্ত হচ্ছেন অবশ্যই আপনারা আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে যুক্ত আছেন এবং পুলিশের এই বিশেষ অভিযানকে আসলে আপনারা কিভাবে দেখছেন সে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন এবং অবশ্যই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আসলে বেশ কয়েকটি সিএনজি কিন্তু আসলে আটক করা হচ্ছে। এবং ভাই একটু জানতে চাইবো আপনারা কি দেখলেন,
ভাই আমার গাড়ি চেক করছে তারা,
কিছু আসলে পাওয়া গেছে কিনা বা সবকিছু ঠিকঠাক?
আমার লগে তো কাগজ লাইসেন্স ওগুলোও আছে, সব সব ঠিক আছে ভাই।
সবকিছু ঠিকঠাক আছে। এই যে পুলিশের সুন্দর একটি অভিযান চলছে প্রতিটি গাড়িতে, এটা আপনার কেমন লাগছে?
আসলে ভাই আমার খুব ভালো লাগছে ভাই, আমার খুবই ভালো লাগছে ভাই।
এটা প্রয়োজন আছে কিনা এই রুটটিতে?
জি
আসলে নিয়মিত প্রয়োজন আছে কিনা এই রুটটিতে?
আমার মনে হয় আর একটু বেশি দিলে ভালো লাগবে ভাই। আর একটু যদি আপনি যাই ভাই আরো বেশি ভালো হয় ভাই, আর নগদ গাড়ি তোর অভাব নাই ভাই, না তার মারফত চলে ভাই বেশি অংশ ভাই, আমার যা জানা মতে আরো ভিতরে গেলে আরো ভালো হইতো।
আরো করা প্রয়োজন। দর্শক, আসলে যিনি গাড়ি চালক তিনি কিন্তু জানিয়েছেন যে তিনি নিজেও আসলে খুশি, এ ধরনের অভিযান আরো হওয়া প্রয়োজন বলে আসলে তিনি মনে করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি আটক করেছেন এবং চেকিং করেছেন। আমরা দেখতে পাচ্ছি এই গাড়িগুলো। ভাই, আসলে এই অভিযানটা আপনার কেমন লাগছে?
ভালোই লাগছে, এগুলো প্রয়োজন আছে,
এগুলো আসলে প্রয়োজন আছে কিনা এই রুটে? চেক আছে আপনার গাড়ি কি চেক করা, কাগজপত্র সব ঠিকঠাক?
সব ওকে আছে, সমস্যা নাই।
আসলে এটি আসলে সত্যি বিষয় এবং এই ধরনের নিয়মিত অভিযান সবসময় প্রয়োজন এবং পুলিশ সদস্যরা আসলে প্রতিটি গাড়িকেই আসলে আটক করছেন এবং প্রতিটি গাড়িতে তল্লাশি করে দেখছেন আসলে তাদের আজকের অভিযান। আপনারা আসলে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন, পুলিশের এই বিশেষ তল্লাশি অভিযান সম্পর্কে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন।
ভাই, অভিযানটা আসলে
আমাদের ওই যে স্যার
স্যার আজকের অভিযানটা
বিভিন্ন উদ্ধার কার্যক্রম
এটা আসলে এটা আমাদের প্রায় হয় এরকম, কয়েকদিন আগে হয়েছে এরকম, আমরা প্রায় করতেছি এটা, এই অভিযান। মেলে আমাদের কমিশনার স্যারের নির্দেশে আমরা এগুলো পরিচালনা করে আসতেছি। সব সারা শহরের বিভিন্ন জায়গায় আজকে হইতেছে বিভিন্ন জায়গাতে। মেইনলি আমরা ছিনতাই, অস্ত্র, অবৈধ এই সমস্ত জিনিস উদ্ধারের জন্য আর কি মেইনলি অপারেশনটা।
আমাদের বিভিন্ন এই যে এই যে সিএনজি গাড়িতে এগুলো উঠতে স্যার
এটা কতক্ষণ অব্যাহত থাকবে আসলে?
এটা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চলবে।
এই রুটটির যারা বাসিন্দা আছেন তাদের আসলে একটি দাবি যে এই রুটটি খুবই ভয়ঙ্কর একটি রুট এবং এই ধরনের অভিযান এখানে ঘন ঘন হওয়া প্রয়োজন। সেক্ষেত্রে আপনারা বিশেষ কোনো ভূমিকা পরবর্তীতে রাখবেন কি?
না, এটা এটা কিন্তু স্যারেরও নির্দেশ এরকমই আছে।
আমরা ওরও করে আসছি, রাত্রে করি আমরা, অনেক সময় অনেক সময় আমরা রাত্রেও করে থাকি স্যার, আমরা বিভিন্ন সময় করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, রাত্র করে হেদিও তো রাত্র করলাম কয়েকদিন আগে। এটা চলমান আছে, এটা চলবে, রাত্রেও চলবে, দিনও চলবে।
আমাদের
এটা অব্যাহত রাখবেন।
হ্যাঁ, এটা অব্যাহত থাকবে।
কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনাদের আপনারা যখনই নির্দেশ পাচ্ছেন তখন?
না, এটা এটা বলা যাবে না, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যখনই নির্দেশ হবে তখন এটা চেকপোস্ট হবে।